সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই এই বৃষ্টির দিনে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানি অনেক ভালো আছে।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
ভাই আজকে নিয়ে আসছি Toyota Aqua। যদিও আমি হাইব্রিড খুব একটা উঠাই না, কিন্তু এটা আসলে আর দশটা হাই হাইব্রিডের চাইতে অনেক ফ্রেশ। এবং এই গাড়িটার মালিক ছিল হচ্ছে ঢাকা কলেজের টিচার। এই গাড়ির মালিক ছিল ঢাকা কলেজের টিচার এবং এই গাড়িটা শুধুমাত্র তার কলেজ আসা যাওয়ার কাজে ব্যবহার হতো। এবং মানে ভিতর বাহির সব কিছু আছে গাড়ির অরিজিনাল অবস্থায় আছে, খুবই ফ্রেশ অবস্থায় আছে। সামনে দুটো হেডলাইট অবশ্যই গাড়ির সাথে একদম জেনারেল অবস্থা আছে। শুধুমাত্র হেডলাইট না ভাই, দুটো ফগ লাইট, নিচে ফগ লাইটের কেচিং, এই লোগো থেকে যা দেখতে পাচ্ছেন আপনার সব গাড়ির সাথে। এবং ফ্রন্ট সাইডের গ্লাস গাড়ির সাথে আছে, ইলেকট্রিক বার।
জি
বাম পাশটা পুরো টানা বডি ভাই, এই যে দেখেন একটা ভাঁজ আছে, হালকা ভাঁজ আছে, হ্যাঁ সব কিন্তু টানা বডি। এবং সাইড গ্লাস, রেনশিট হচ্ছে গাড়ির সাথে। একটু দেখেন ভাই, এটা কিন্তু ডাবল কম্বিনেশন, মানে ব্ল্যাক অ্যান্ড আপনার সাদা, দুটা কম্বিনেশনে কিন্তু তৈরি করা।
একদম চমৎকার ভাই।
স্টিয়ারিং কন্ট্রোলার সহ করা পাচ্ছেন আপনি Toyota Aqua দুই হাজার বারো মডেল। পিছনে দেখেন, এবং সিট কভার কিন্তু আপনার এই ডোর প্যাডের সাথে ম্যাচ করে লাগানো হয়েছে,
আচ্ছা, ভালো স্পেস আছে ভিতরে।
অনেক স্পেস, হ্যাঁ। এবং পিছনের ব্যাকলাইট আপনার এই স্পয়লার, অ্যান্টেনা সবই গাড়ির সাথে ফিটিংস।
জি
এবং ছোট একটা পাচ্ছেন আপনি ওয়েপার, যেটা খুব বেশি আমাদের দেশে প্রয়োজন। দেখেন এই যে বডির পিছনে যে শেপটা, সেটা কিন্তু সম্পূর্ণ গাড়ির রাউন্ড শেপ এবং গাড়ির সাথে ফিটিংস। আমি যদি দেখাই, দেখেন এই যে ভিতরে যে হোম ব্যাক লাইট, তারপর হচ্ছে ইনার সাইড, দেখেন এই যে পেস্টিংগুলো।
জি জি
বাবা এটা আসলে সরাসরি না দেখলে আপনার ভিউয়ার্সরা বুঝতে পারবে না।
জি আচ্ছা
একটা গাড়ির বডি হচ্ছে মেন ফ্যাক্ট, তারপর হচ্ছে আপনার আদার্স পার্টসগুলো। ডেফিনেটলি আমরা প্রত্যেকটা পার্টস আপনাকে দিব, সেটা বুঝাই দিব যে সব কিছু অক্ষত অবস্থায় আছে। ডান পাশটা কিন্তু যে পিছিয়ে থেকে সামনে পর্যন্ত টানা বডি ভাইয়া, একদম টানা বডি আপনার বাম পাশের মতো।
জি
এবং চারটা ডোর প্যাডই হচ্ছে ফ্রেশ পাচ্ছেন আপনি, সিট কাভারের সাথে কম্বিনেশন ডোর প্যাড একদম ফুললি ওকে। মাস্টার সুইচ, পঁচিশ স্টার্টের গাড়ি।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকার গাড়ি ভাই।
জি, পঁচিশ স্টার্টের গাড়ি।
আর একো সার্ভিসটা ভালো দেয় ভাই।
হ্যাঁ, এগুলো তো মাইলেজ বেশি দেয়, বিশ থেকে বাইশ কিলো যাবে ইনশাআল্লাহ এক লিটার তেলে।
আচ্ছা,
হ্যাঁ, আমি আপনাদের একটু ইঞ্জিনটা দেখাই।
ভাই দেখেন সামনের মার্সেল, গাড়ির সাথে কালার, একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং ডান পাশ বাম পাশে দেখেন ভিতরটা, বোনাটের নিচে দেখেন প্রত্যেকটা বিট সব সব সিসি হচ্ছে পনেরোশো।
এগুলো সব জাপানি স্টিকার। আচ্ছা, সিসি হচ্ছে ভাই পনেরোশো। আর কালারটা তো ভাই একাই একশো।
হ্যাঁ, কালারটা আপনি মানে একদম চকলেট কালারের মতো একদম। হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার বারো, রেশন হচ্ছে দুই হাজার আঠারো, সিসি পনেরোশো, টয়োটা অ্যাকোয়া হাইব্রিড।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
ভাই দাম চাচ্ছি তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে দাম কমবে, কিন্তু সেটা সরাসরি দেখার পরে ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।